বিভিন্ন গণমাধ্যমের কর্মীদের অত্যাচার নির্যাতনের মাত্রা যেন দিন দিন ছাড়িয়ে যাচ্ছে। এই মুহূর্তেই আন্দোলন সংগ্রাম সহ মানববন্ধন ও সমাবেশ করেছে দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকরা। তেমন কিছু মুহূর্ত দেখাবো আমরা। দেশের শীর্ষস্থানীয় media group East West West media কমপ্লেক্সে হামলা, ভাঙচুর সহ সাংবাদিকের উপর হামলা এবং জীবননাশের হুমকির ঘটনার প্রতিবাদে দেশব্যাপী গণমাধ্যম কর্মীরা মানববন্ধন কর্মসূচি এবং সমাবেশ করেছে। বুধবার গণমাধ্যম কর্মীদের সাথে স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ জনগণ মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং পালন করেন তারা।
বললাম যে দেশের সর্ব শ্রেষ্ঠ মিডিয়া হাউস ইস্ট ওয়েস্ট গ্রুপে বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, Daily Sun, News twenty four, T Sports, Bangla News twenty four এই প্রতিষ্ঠানে কতিপয় দুর্বৃত্ত হামলা চালিয়েছে। হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তার পূর্বক যথাযথ শাস্তির দাবি জানাচ্ছি। আমরা এই সাংবাদিক
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদের স্মরণ করে মানববন্ধন থেকে অবিলম্বে দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানানো হয়। এছাড়া দেশের সকল গণমাধ্যমের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানানো হয়েছে মানববন্ধনে। ঘণ্টাব্যাপী চলে বিভিন্ন স্থানে মানববন্ধন ও সমাবেশ।
যেখান থেকে কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, Bangla news, news twenty four এবং ডেলি সান, টি স্পোর্টস পত্রিকা এবং অনলাইন থেকে নিউজ প্রকাশিত হয়, সেখানে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়েছে এবং তাদের সাংবাদিকদের বহন করা গাড়ি ভাঙচুর করা হয়েছে। এই ঘটনার সারা বাংলাদেশে তীব্র আন্দোলন গড়ে উঠেছে সাংবাদিক সমাজ। তারই আলোকে আমরা বেনাপোল, শার্শা, নাভারণ, বাগআঁচড়া সমস্ত প্রেস ক্লাবে এবং সাংবাদিক সমাজ আজকে এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ করছি। আজকে আমরা এই সমাবেশ থেকে ঘোষণা করছি যে সাংবাদিকদের জন্য নিরাপত্তা আইন চালু করা হোক এবং ভবিষ্যতে যেন আর কোনো সংবাদপত্র অফিসে এবং সাংবাদিকদের গায়ে কেউ যেন হামলা করতে না পারে।
সমাবেশ চলাকালে বক্তব্য রাখেন বেনাপোল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক বকুল মাহবুব এবং একুশে টেলিভিশন এবং কালের কণ্ঠের সাংবাদিক জামাল হোসেন, ইন্ডিপেন্ডেন্ট টিভির আব্দুর রহিম।
সবসময় দলমতের ঊর্ধ্বে থেকে তারা তাদের কাজ করে যায়। বহির্বিশ্বে আজকে যেমন সাংবাদিকদের সম্মান রয়েছে, বাংলাদেশেও সাংবাদিকদের নিঃসন্দেহে গুরুত্বের সাথে দেখা হয়। আমরা চাই যে সাংবাদিকদের নিরাপত্তার স্বার্থে, কারণ সাংবাদিকরা সব দলমতের উদ্দেশ্য থেকে দেশ জাতির কল্যাণে মানব সম্পদ উন্নয়ন সব সহ সম্ভাবনা সমস্যা সবকিছু নিয়ে সাংবাদিকরা এগিয়ে যায়। আজকে যে সৃষ্ট যে এই সময়ে যে সাংবাদিকদের উপরে বা সংবাদপত্রের উপরে বা সংবাদ ভবনের উপর যে হামলা হয়েছে, এটা নিঃসন্দেহে একটু সাংবাদিক সমাজের জন্য একটু ন্যাক্কারজনক ঘটনা। আমরা এটা পুনরাবৃত্তি চাই না। আমরা চাই সাংবাদিক সুরক্ষা, সাংবাদিক ভবন সুরক্ষা সহ আর সাংবাদিকতা বা পত্রিকা সুরক্ষা।
সমকালের সাজিদুর রহমান, দৈনিক সংবাদের দেবুল কুমার দাস সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীরা বক্তব্য রাখেন এবং মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
জাগ্রত থাকে এবং সাংবাদিক মহল যাতে নিরাপত্তার মধ্যে সাংবাদিকতা করতে পারে এই প্রত্যাশা রেখে সকল সাংবাদিকদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এছাড়া এই সময় উপস্থিত ছিলেন সীমান্ত প্রেস ক্লাবের সভাপতি শহীদুল ইসলাম, আইয়ুব হোসেন, সাধারণ সম্পাদক আইয়ুব হোসেন পক্ষী সহ সদস্য এবং নাসির উদ্দিন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং সাংবাদিকদের হত্যা, সাংবাদিকদের জীবনাশের হুমকি, লাঞ্ছিত সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীদের উপরে ন্যাক্কারজনক হামলার দৃষ্টান্তমূলক শাস্তি এবং ন্যাক্কারজনক হামলার নিন্দা ও প্রতিবাদ জানান তারা। আমরা শেষ পর্যন্ত দেখব ভিডিওটি কি বলছেন সাংবাদিক নেতারা, শুনবো তাদের কথা। আর আমাদের এই ভিডিও সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই। সুমির প্রতি রইল।
জন্য নিরাপত্তা আইন করা হোক, যে নিরাপত্তা আইনে সমস্ত সাংবাদিক সুরক্ষিত থাকে। আমরা যেন কোনো সরকারের, কোনো রাজনৈতিক দলের রোষানলে না পড়ি, কোনো দলের আমরা।